ফের নতুন দুর্নীতির খোঁজ বঙ্গে। নিয়োগ, কয়লা পাচার, গরু পাচার, রেশন দুর্নীতি দেখেছে বঙ্গ। এই আবহেই বিস্ফোরক বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। রবিবার সাসপেন্ডেড টিএমসিপি নেত্রী রাজন্যা হালদারদের ডাকা সাংবাদিক বৈঠকে যোগ দেন প্রাক্তন বিচারপতি। আর সেই বৈঠকে তিনি বলেন, খুব শীঘ্রই একটা বড়সড় কেলেঙ্কারি ফাঁস হতে পারে। সেটা যদি হয় তাহলে আমাদের শুধু বাহাত্তর ঘন্টা কেন, একশো চুয়াল্লিশ ঘন্টার বন্ধ ডাকতে হতে পারে। আর যদি ফাঁস না হয় তাহলে আদালতেই দেখা হবে।
যেটা বলেছি সেটা হচ্ছে খুব শিগগিরই একটা কেলেঙ্কারি উদ্ঘাটিত হতে পারে। যদি তা হয় তাহলে আমাদের শুধু বাহাত্তর কেন, একশো চুয়াল্লিশ ঘন্টার বন্ধ রাখতে হতে পারে। আমি ক্লু পেয়েছি, আমি অপেক্ষা করছি এটা কিভাবে ডিসক্লোজ করা যায়। আমার হাতে সেটা নেই এখনও, একটু সময় লাগবে। আর যদি ডিসক্লোজ না হয় তাহলে আদালতেই দেখা হবে,
তার কথায় শীর্ষস্তরের কেউ জড়িত না থাকলে এ ধরনের দুর্নীতি হয়ই না।
তার খবর ফাঁস হবে, হতে পারে। সেটা আমি এখনই বলতে পারছি না কে সামনে আনবে, সামনে নাও আসতে পারে আদালতের কারণে। তবে সেই দুর্নীতি যদি আদালতের বাইরে সামনে আসে তাহলে ক্রমাগত বন্ধ রেখে এই সরকারকে উৎখাত করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। দেখুন, এইসব দুর্নীতিতে টপ লেভেল জড়িত না থাকলে এই দুর্নীতিগুলো হয়ই না।
এর আগে রাজ্য সরকারের বিরুদ্ধে সুর চড়িয়ে তিনি বলেন, আমার মনে হয় এই সরকারের আর একদিনও ক্ষমতায় থাকা উচিত নয়, যদিও আইনগতভাবে তারা রয়ে যাচ্ছে।
আমাদের এখানে যে সরকার গত পনেরো বছর ধরে চলছে সেই সরকারকে আর রাখা যাবে কি যাবে না। তো আমার ব্যক্তিগত অভিমত যে এই সরকারকে আর একদিনও থাকতে দেওয়া উচিত নয়, কিন্তু যদিও আইনগতভাবে তারা রয়ে যাচ্ছে, তবে আমি আশা করি কিছু কেলেঙ্কারি এর মধ্যেই ফাঁস হবে এবং তখন আবার একটা জোরদার আওয়াজ উঠবে এই সরকারের চলে যাওয়ার বিষয়। এবং সেখানে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে এই কেলেঙ্কারি যদি ফাঁস হয় কয়েকদিনের মধ্যে, তাহলে আমার মত এই, যেটা আমি প্রকাশ করেই দিচ্ছি, যে টানা বাহাত্তর ঘন্টা বন্ধ ডাকা উচিত সারা পশ্চিমবঙ্গে।
বিজেপি সাংসদের দাবি, যতক্ষণ না মুখ্যমন্ত্রী পদত্যাগ করছেন, যতক্ষণ না রাষ্ট্রপতি শাসন জারি হচ্ছে, ততক্ষণ পর্যন্ত বিক্ষোভ চলা উচিত।
এই সরকার পদত্যাগ করছে, সরকারের মুখ্যমন্ত্রী পদত্যাগ করছেন, পদত্যাগপত্র জমা দিচ্ছেন রাজ্যপালের কাছে, এবং পশ্চিমবঙ্গে রাজ্য রাষ্ট্রপতির শাসন জারি হচ্ছে, ততক্ষণ আমাদের বিক্ষোভ চলা উচিত।
রবিবারের এই সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন কাদম্বিনীর বাবা মা। কাদম্বিনীর বাবার দাবি, দুর্নীতির বিরুদ্ধে লাগাতার আন্দোলন চালিয়ে যেতে হবে।
যে কথাটা অভিজিৎ স্যার বললেন, দুর্নীতি, এই দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে এই পশ্চিমবঙ্গে একটা ভয়ঙ্কর আন্দোলন তৈরি করা দরকার। কর্মসূচি যেটা বললেন তিন দিন, চার দিন, পাঁচ দিন, যতক্ষণ এই সরকার নিজের থেকে পদত্যাগ না করে ততদিন মনে হয় আমাদের এই আন্দোলন চালিয়ে যাওয়া উচিত।
অন্যদিকে কাদম্বিনীর মা জানান, বিচারের দাবিতে তাদের এই আন্দোলন জারি থাকবে।
বিচারের দাবিতে আমরা আন্দোলনে রয়েছি, সেই আন্দোলনেই আমরা থাকব। বিচারের আন্দোলন থেকেই বলছি, এই সরকার ক্ষমতায় থাকলে বিচার পাওয়া সম্ভব না। এনি দিনকে রাত করতে পারেন, রাতকে দিন করতে পারেন।
রবিবারের এই সাংবাদিক বৈঠক থেকে তৃণমূল সরকারের বিরুদ্ধে সরব হন রাজন্যা। তার কথায়, যে ইস্যুগুলোকে সামনে রেখে তৃণমূল আন্দোলনে নেমেছিল, তৃণমূলের শাসনে সেই ঘটনাগুলোই ঘটছে।
আমরা বিগত কয়েক বছরে পশ্চিমবঙ্গের মাটিতে দেখতে পেয়েছি। পশ্চিমবঙ্গের মাটিতে আমার যেটা বক্তব্য, প্রধান বক্তব্য, মুখ্য বক্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায় যেই আন্দোলন থেকে উঠে এসেছিলেন, আজকে বিরোধী দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যার বিরুদ্ধে আন্দোলন করেছিলেন, এই ধর্ষণ, এই বেকারত্ব, এই কর্মসংস্থান, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে তার শাসন অবস্থায় এই ধর্ষণ, এই কর্মসংস্থানগত সমস্যা, সেগুলো একটা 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 করে ফুটে উঠছে। এটা কাম্য নয়।
যদিও প্রাক্তন বিচারপতির এহেন মন্তব্যের কড়া জবাব দিয়েছে রাজ্যের শাসক শিবির। তৃণমূলের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদারের স্পষ্ট দাবি, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আছে এবং থাকবে।
উনি জানেন না পশ্চিমবঙ্গে একটা অতি জনপ্রিয় সরকার আইন মোতাবেক স্থাপিত হয়েছে। অভিষেক বাবু, অভিজিৎ বাবুর অভিজিৎ বাবুর ইচ্ছে পছন্দ হলো কি না হলো তার উপরে নির্ভর করে না মমতা বন্দ্যোপাধ্যায়ের স্থায়িত্ব। মমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আছে, থাকবে এবং সামনের নির্বাচনে যতই এনারা বলুন না কেন দুশোর বেশি আসন নিয়ে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আবার মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসবেন।
একই সুর তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের গলায়। তার খোঁচা, অভিযোগ থাকলে সিবিআইয়ের কাছে যান, এ নিয়ে প্রেস ক্লাবে বসে নাটক করার কি আছে?
তো এখন অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি মাননীয় অবসরপ্রাপ্ত বিচারপতি, তো তার যদি কিছু বলার মনে হয়, আপনার দল আছে, আপনার হাতে তদন্তকারী এজেন্সি আছে, কথায় কথায় তো আপনিই সিবিআই অর্ডার দিতেন, এই করেন তাই করেন। আপনার কাছে কোনো অভিযোগ থাকলে আপনি যান না, আপনি সিবিআইতে গিয়ে জমা দিন, আপনি লিখিতভাবে কেন্দ্রীয় সরকারের কাছে জমা দিন।
বিধানসভা নির্বাচনের প্রাক্কালে তমলুকের সাংসদের এই মন্তব্য নিয়ে রাজ্যের রাজনীতিতে গুঞ্জন শুরু হয়েছে। এর কোনো প্রভাব ভোট বক্সে প্রতিফলিত হয় কিনা সেটাই দেখার। ক্যামেরায় সুরজিৎ প্রামাণিক ও জ্যাকি সিং এর সঙ্গে দীপাঞ্জনা সাউ এবং রাজা সাহার রিপোর্ট, calcutta news.